আসসালামু আলাইকুম। আপনার চিন্তাভাবনা যদি এমন হয়ে থাকে 2025 সালে আপনি শর্ট ভিডিও নিয়ে কাজ করে সেখান থেকে টাকা ইনকাম করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওতে আপনাদেরকে 2025 সালের এমন তিনটি শর্ট চ্যানেল আইডিয়া দেব, যেই শর্ট চ্যানেলগুলো 2025 সালে ইউটিউবে রাজত্ব করবে। শুধু 2025 সালে না, বিগত সালগুলোতেও এই তিনটা চ্যানেল বা তিনটা ক্যাটাগরি অনেক ভিউজ কামিয়েছে এবং অনেক ভালো পারফরমেন্স করেছে। যারা এই তিনটে ক্যাটাগরি নিয়ে কাজ করবেন তারা খুব সহজেই ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন। আমি আপনাদেরকে বলতেছি, আপনারা শুধু ভিডিওটা দেখেন সম্পূর্ণ, তাহলেই আপনারা বুঝতে পারবেন কিভাবে কি করতে হবে। আর এই ভিডিওর শেষে কিছু কথা বলবো যা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আসেন আপনাদেরকে আগে দেখাই সেই তিনটে ক্যাটাগরি বা তিনটা চ্যানেল আপনাদেরকে ইউটিউবে গিয়ে সরাসরি দেখাই। তো সর্বপ্রথম আপনাদেরকে যে চ্যানেলটা দেখাবো সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে ওয়ার্ল্ড জিকে বাংলা। এটা শর্টস অপশনে যদি আসেন, এই যে দেখতে পাচ্ছেন পপুলার যে ভিউজ, সেখানে যদি আসি, এই যে দেখতে পাচ্ছেন কোন দেশের মানুষ সবচেয়ে লম্বা, এটা কিন্তু সাধারণ জ্ঞান টাইপের যে প্রশ্ন সেগুলো। এই যে দেখতে পাচ্ছেন 9 মিলিয়ন ভিউজ, তারপর দেখতে পাচ্ছেন 4.3 মিলিয়ন, 3.5 মিলিয়ন, 2.5 মিলিয়ন, 2.5 মিলিয়ন। এই ভিডিওগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ আসে। এই যে দেখতে পাচ্ছেন আপনি মাত্র 56টা ভিডিও আপলোড করে সে 3,82,000 সাবস্ক্রাইব গেইন করেছে। তো আপনারা বুঝতেই পারছেন এই চ্যানেলগুলোর চাহিদা কীরকম। তো আপনারা যদি লেটেস্ট ভিডিওগুলো দেখেন, সেই ভিডিওগুলো দেখবেন আপনারা প্রচুর পরিমাণ ভিউজ পেয়েছে। এই যে দেখতে পাচ্ছেন 88,000, 1,04,000, 1,84,000, 72,000, 2.5 মিলিয়ন, 1,10,000। এই সমস্ত যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো কিন্তু আপনি গুগলে সার্চ করেই আপনি নিতে পারবেন বা এই তথ্যগুলো আপনি জানতে পারবেন। তারপর এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন সেকেন্ড জুড়ে দেয়, প্রথম প্রশ্ন করে তারপর সেকেন্ড জুড়ে দেয়, আপনি এই ভিডিওগুলো প্লে করলে দেখতে পারবেন। তারপর কিন্তু সঠিক উত্তরটা জানিয়ে দেয়। তো এগুলো কিন্তু কোন দেশে গরিব বেশি, তারপর কোন দেশের মানুষ সবচেয়ে লম্বা, এই সমস্ত প্রশ্ন কিন্তু আপনি গুগলে সার্চ দিয়ে পেয়ে যাবেন। তো আপনি সেখান থেকে জাস্ট একটা প্রশ্ন নেবেন, একটা প্রশ্ন দিয়ে আপনি আপনার একটা শর্ট তৈরি করে ফেলতে পারবেন, যেটা বানাতে আপনার সময় লাগবে মাত্র 10 থেকে 15 মিনিট, সর্বোচ্চ 20 মিনিট, এর বেশি কিন্তু টাইম লাগবে না। তো এটা হচ্ছে আপনার 1 নম্বর শর্ট চ্যানেলের আইডিয়া। তো এটা কিন্তু খুব বেশি পরিমাণ চলতেছে। এক্ষেত্রে আপনার চ্যানেলের যারা দর্শক হবে তারা কিন্তু বিভিন্ন অজানা তথ্যগুলো জানতে পারবে আপনার চ্যানেলের মাধ্যমে। তো এটা আপনারা শুরু করতে পারেন। তারপর 2 নম্বরে আপনারা যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এই চ্যানেলটা কিন্তু জাস্ট মুখে পানি নেয়, তারপর এটাই রিয়াকশন দেয়। ফানি ভিডিও যে রিয়াকশন সেটা কিন্তু এটা দিয়ে থাকে। যে পপুলার ভিডিওতে যদি আসি, যে দেখতে পাচ্ছেন 26 মিলিয়ন, 21 মিলিয়ন, তারপর 15 মিলিয়ন। এই যে দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ফানি যে ভিডিওগুলো রয়েছে এই ভিডিওগুলোতে জাস্ট সে রিয়াকশন দেয় মুখে পানি নিয়ে। তো এটা কিন্তু আপনি খুব সহজেই করতে পারবেন আপনার একটা মোবাইলের মাধ্যমে। আপনার যদি একটা মোবাইল থাকে হাতে, তাহলেই আপনি এই ধরনের চ্যানেল শুরু করতে পারেন। তো আপনি লেটেস্ট যে ভিডিও, লেটেস্ট ভিডিওতে যদি আসেন, এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ, 67,000, 2,60,000, তারপর 7,14,000, 4.7 মিলিয়ন, 8 লক্ষ, 7 লক্ষ, 1.5, মানে এই ভিডিওগুলো কিন্তু খুব বেশি পরিমাণে চলতেছে। ফানি ভিডিও আপনারা জানেন যে ফানি ভিডিও কিন্তু 2025 আর 2024 না, যখন থেকে ইউটিউব আসছে, মানে ইউটিউব লঞ্চ হয়েছে বাংলাদেশে, তখন থেকেই দেখতে পাচ্ছেন আপনি এই ফানি ভিডিও, এন্টারটেনমেন্ট ক্যাটাগরি ভিডিওগুলো কিন্তু খুব বেশি পরিমাণে চলতেছে। তো আপনি চাইলে এই ধরনের ক্যাটাগরিতেও কাজ করতে পারেন। এটাও কিন্তু খুব ভাইরাল একটা টপিক বা ভাইরাল একটা ক্যাটাগরি বলতে পারেন। আপনি খুব সহজে এই ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন। 3 মাসের আগেই আপনার 1000 সাবস্ক্রাইব এবং 10 মিলিয়ন শর্ট ভিউজ হয়ে যাবে। তারপর এখন যে চ্যানেলটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি, এই চ্যানেলটা হচ্ছে 2025 সালের একদম সেরা কন্টেন্ট আইডিয়া বলতে পারেন, সেরা শর্ট চ্যানেল আইডিয়া। কারণ এটা কিন্তু 2025, আর 2025 সালে এসে কিন্তু সব কিছু এআই রিলেটেড হয়ে যাচ্ছে, সেই জন্য এআই দিয়েই কিন্তু আপনি একটা ভিডিও তৈরি করতে পারবেন। আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি চ্যানেলটা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে চ্যানেলটা এআই ভিডিও 2, এই চ্যানেলটার মাধ্যমে কিন্তু মানে এই চ্যানেলটা খুলছে যে সে কিন্তু 83টা ভিডিও আপলোড করে 1.33 মিলিয়ন সাবস্ক্রাইব গেইন করেছে, 13 লক্ষ প্লাস সাবস্ক্রাইব গেইন করেছে। তো আপনারা জাস্ট শর্ট ভিডিওতে যদি আসেন, শর্ট ভিডিওর ভিউজ দেখলে আপনি অবাক হবেন। মাত্র 83টা ভিডিও আপলোড করে সে কিন্তু একটা ভিডিওতে 26 মিলিয়ন, 24 মিলিয়ন, 23 মিলিয়ন, 19 মিলিয়ন, 19 মিলিয়ন। এই ভিডিওগুলো যে তৈরি করে, এই ভিডিওগুলো তৈরি করা কিন্তু অতটাও কঠিন না, আপনিও পারবেন। আপনাকে যদি দেখাই এই যে ভিডিও, সে কিন্তু টিউটোরিয়াল আপলোড করেছে। এই যে লেখছে যে মেরা জৈসা এআই ভিডিও বানাও, মানে এই ধরনের ভিডিও সে কিভাবে বানায় সেই সম্পর্কে কিন্তু একটা টিউটোরিয়ালও তৈরি করেছে, 7 দিন আগে আপলোড করেছে। আপনি চাইলে এই টিউটোরিয়ালটা দেখে তারপর শিখতে পারেন। এই ধরনের চ্যানেল কিন্তু খুবই চলতেছে 2025 সালে এসে। আপনারা জানেন যে 2024 সালে কিন্তু এআই টুলস এগুলো খুব ভালোভাবে ভাইরাল হয়েছে, তো 2025 সালে আরও বেশি ভাইরাল হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা জাস্ট এই যে শর্ট ভিডিওগুলো, বিভিন্ন পশু পাখি কিভাবে এই মাঠে কাজ করতেছে, এগুলো কিন্তু বাচ্চারা খুব বেশি পরিমাণে দেখে এই ভিডিওগুলো। তো আপনারা এই ভিডিও তৈরি করতে পারেন অনায়াসে। আপনারা জাস্ট এই ভিডিও অপশনে আসবেন, এই AI to video, AI video to এই অপশনে আসার পরে যে দেখতে পাচ্ছেন তারা কিন্তু ফার্স্ট পেমেন্টও পেয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন ফার্স্ট পেমেন্ট পেয়েছে, এটা অনেক বেশি টাকা পেয়েছে। আমি দেখেছিলাম এই ভিডিওটা, আপনারা চাইলে দেখতে পারেন। তারপর আপনারা চ্যানেল বানিয়ে কাজ শুরু করতে পারেন। আশা করি আপনি 3 মাসের আগেই আপনার চ্যানেলে সব কিছু কমপ্লিট করে এদের মতো silver play button, golden play button সব কিছু পেতে পারেন, আপনি শুধু আপনার ইউটিউবে আধা ঘন্টা টাইম দিয়ে। তো আপনারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখতেছেন তাদের জন্য এখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। এই কথাগুলো আরও মনোযোগ দিয়ে শুনুন। আশা করি আপনি খুব তাড়াতাড়ি আপনার চ্যানেলটা গ্রো করাতে পারবেন যদি এই কথাগুলো আপনি আমার কথাগুলো একদম পয়েন্টে পয়েন্টে ফলো করেন। আপনার যদি এমন ইচ্ছা থাকে আপনি শর্ট ভিডিও নিয়ে শুধু কাজ করবেন, লং ভিডিও নিয়ে আপাতত কোনো কাজ করতে চাচ্ছেন না, তাহলে আপনাকে বলবো আপনি 3টা চ্যানেল খুলবেন ইউটিউবে, 3টা ব্র্যান্ড ইউটিউব চ্যানেল খুলবেন। কারণ আপনি এই যে 3টে ক্যাটাগরি দেখালাম, 3টে ক্যাটাগরিতেই কাজ করবেন।
তিনটে ক্যাটাগরিতে আপনি কাজ করলে যে কোনো একটা ক্যাটাগরি আপনার 3 মাসের আগেই আপনার চ্যানেলে সব কিছু ক্রাইটেরিয়া পূর্ণ হয়ে যাবে, 1000 সাবস্ক্রাইব এবং 10 মিলিয়ন শর্ট ভিউজ। আর তারপর আপনি আপনার চ্যানেলটা মনিটাইজ অন করতে পারবেন। আমার কথা শুনে আপনি ভয় পেয়ে যেতে পারেন যে তিনটা চ্যানেল খুলে কিভাবে একসাথে তিনটা চ্যানেলে কাজ করব। আমি আপনাকে বলছি, তিনটা চ্যানেলের এই যে তিনটা শর্ট চ্যানেলের আইডিয়া দিলাম, এই তিনটা ভিডিও বানাতে আপনাকে সর্বোচ্চ 3 ঘন্টা টাইম লাগবে। 3 ঘন্টাও লাগবে না, 3 ঘন্টারও কম লাগবে। তো আপনি যদি দিনের ভিতরে 3টা ঘন্টা সময় দিয়ে 3 মাস পরে গিয়ে ইউটিউব থেকে 20 থেকে 30 হাজার বা তারও বেশি টাকা ইনকাম করতে পারেন, তাহলে লস কোথায় আমাকে বলেন। আর আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় বা এডিট করতে কোনো প্রবলেম হয় তাহলে আমাকে বলবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে এডিট করতে হয়, কিভাবে ভয়েস ওভার করতে হয়। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা, আপনি যেহেতু শর্ট ভিডিও আপলোড করবেন বা শর্ট ভিডিও নিয়ে কাজ করবেন, আপনাকে কিন্তু ভয়েস ওভারটা খুব ভালোভাবে করতে হবে, কারণ আপনার ভিডিওর কিন্তু ভয়েস ওভারটাই 80% কাজ করবে আপনার ভিডিও ভাইরাল হওয়ার ক্ষেত্রে। ভয়েসটা আপনি ক্লিয়ার রাখবেন। আপনারা যদি ভয়েস কীভাবে এডিট করতে হয়, ভয়েসের নয়েজ রিমুভ করতে হয় সে সম্পর্কে না জানেন, সে সম্পর্কে না জানলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও দেওয়া আছে, সে ভিডিও দেখে আপনারা শিখতে পারেন কীভাবে ভিডিওর নয়েজ রিমুভ করতে হয়। তো ভয়েসের যে নয়েজ থাকবে সেটা রিমুভ কীভাবে করবেন সম্পূর্ণ ডিটেলসে একটা ভিডিওতে দেখিয়েছি, আপনারা চাইলে সেটা দেখে শিখতে পারেন। আর ইউটিউবের যে কোনো সমস্যা থাকলে, মানে এই যে তিনটা চ্যানেলের আইডিয়া দিলাম, কীভাবে এডিট করবেন, কীভাবে আপলোড করবেন, সব কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো বা শিখিয়ে দেবো। আপনারা জাস্ট আমাকে কমেন্ট করে জানান যে কী সমস্যা, আমি সেই সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও শেষ করার আগে আমি আপনাদেরকে আবারও বলছি, আপনারা জাস্ট তিনটে চ্যানেলে কাজ করুন, 3 মাস কাজ করুন, 3 3 9 মানে 90টা ভিডিও আপনি আপনার তিনটা চ্যানেলে আপলোড করুন, তারপর আপনি খেলা দেখুন ইউটিউব আপনাকে কোথায় নিয়ে যায় আপনি বুঝতেও পারবেন না। জাস্ট আমি আপনাদেরকে বলছি, আপনারা ছোট ভাই হিসেবে আমার কথাটা শুনুন। আপনি জাস্ট লাইফে যে অ্যাচিভমেন্ট করবেন ইউটিউব থেকে, সেটা আপনি নিজেই অবাক হয়ে যাবেন। তো যারা এই তিনটা ক্যাটাগরি নিয়ে কাজ করবেন তারা 3 মাস পরে আমার সাথে একটু যোগাযোগ করবেন যে আসলেই আপনাদের কাজে আসছে কিনা, বা আপনি চ্যানেলটা মনিটাইজের জন্য যে শর্ত থাকে 1000 সাবস্ক্রাইব, 10 মিলিয়ন শর্ট ভিউজ, সেটা পূরণ করতে পারছেন কিনা একটু যোগাযোগ করবেন। তাহলে আমি একটু খুশি হব, জেনে খুশি হব। আমি নিশ্চিত আপনারা এটা কমপ্লিট করতে পারবেন যারা কাজ করবেন, মন দিয়ে কাজ করবেন, যারা ধৈর্য হারা না হয়ে কাজ করবেন, অবশ্যই আপনি কমপ্লিট করতে পারবেন। যারা কমপ্লিট করে তারাও তো আপনার মতো মানুষ নাকি? তারা পারলে আপনি কেন পারবেন না? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।